আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় তিন ইন্টারনেট ও ওয়েব পরিচিতি পৃষ্ঠা একান্ন এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই কোনটির প্রয়োজন? উত্তর হচ্ছে একের ঘ, ইন্টারনেট সংযোগ। উত্তর হচ্ছে একের ঘ, ইন্টারনেট সংযোগ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? উত্তর হচ্ছে দুইয়ের ক, কম্পিউটার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কম্পিউটার। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ডিজিটাল কন্টেন্ট হলো ডিজিটাল কন্টেন্ট হলো উত্তর হচ্ছে তিনের ঘ। উত্তর হচ্ছে তিনের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে ইবুক, ব্লগ পোস্ট ও ই নিবন্ধ। দুই নম্বর ইনফো গ্রাফিক্স ও অ্যানিমেটেড ছবি। তিন নম্বর অডিও ও ভিডিও স্ট্রিমিং। নিচে লেখাটি পড়ে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। রিনি ও রনির বাবা তাদের জন্য একটি ট্যাবলেট পিসি কিনে দিলেন। রিনি নবম শ্রেণীতে ও রনি দ্বাদশ শ্রেণীতে পড়ে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, রিনি ও রনির ট্যাবলেট পিসিটি সর্বোত্তম ব্যবহার হবে। উত্তর হচ্ছে চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ, লেখাপড়ার কাজে। লেখাপড়ার কাজে সর্বোত্তম ব্যবহার হবে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, রিনি ও রনির জন্য ট্যাবলেট পিসিটা সর্বোচ্চ ব্যবহার করতে। উত্তর হচ্ছে পাঁচের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে দ্রুত গতির ইন্টারনেট সংযোগ প্রয়োজন। দুই নম্বর কম খরচে ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিতে হবে। তিন নম্বর ইংরেজি ভাষার দক্ষতা বাড়াতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা প্রশ্ন ছয় সাত এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।